আল্লাহ পাক সূরা লোকমানের 12 নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা।
আল্লাহ পাক সূরা লোকমানের 12 নম্বর আয়াতে বলছেন, আতাইনা লুকমান আল হিকমা।
আল্লাহ বলছেন আমি লোকমানকে হিকমাত দান করেছি।
আল্লাহ বলছেন আমি লোকমানকে হিকমত দান করেছি।
কি দান করেছে?
কি দান করেছে?
হিকমাত দান করেছেন। কাকে দান করেছেন?
হিকমত দান করেছেন। কাকে দান করেছেন?
লোকমানকে। এই লোকমানটা কে আসলে?
লোকমানকে। এই লোকমানটা কে আসলে?
লোকমানটা কে?
লোকমানটা কে?
এই লোকমান তিনি একজন মানুষ ছিলেন।
এই লোকমান তিনি একজন মানুষ ছিলেন।
তো তার জীবনী পড়তে গিয়ে আমরা দেখেছি এই লোকমান নবী ছিলেন না, রাসূলও ছিলেন না, তিনি একজন জ্ঞানী মানুষ ছিলেন।
তো তার জীবনী পড়তে গিয়ে আমরা দেখেছি এই লোকমান নবী ছিলেন না, রাসূলও ছিলেন না, তিনি একজন জ্ঞানী মানুষ ছিলেন।
সুবহানাল্লাহ গণ।
সুবহানাল্লাহ।
চেহারাও ভালো ছিল না, চেহারা ছিল কালো, গায়ের রং ছিল এত কালো, আফ্রিকান লোক যেরকম, উগান্ডার লোক যেরকম, এরকম চেহারা ছিল তার।
চেহারাও ভালো ছিল না, চেহারা ছিল কালো, গায়ের রং ছিল এত কালো, আফ্রিকান লোক যেরকম, উগান্ডার লোক যেরকম, এরকম চেহারা ছিল তার।
খাটো মানুষ ছিলেন, বেটে লোক ছিল, ঠোঁটগুলো ছিল এবড়া থেবড়া, নাকগুলো ছিল বোচা।
খাটো মানুষ ছিলেন, পেটে লোক ছিল, ঠোঁটগুলো ছিল এবড়া থেবড়া, নাকগুলো ছিল মোটা।
তারপরেও এই লোকমান হাকিমের নামে আল্লাহ পাক সূরা নাজিল করেছেন।
তারপরে এই লোকমান হাকিমের নামে আল্লাহ পাক সূরা নাযিল করেছেন।
কেন?
কেন?
আল্লাহ পাক লোকমানকে হেকমাত দিয়েছেন।
আল্লাহ পাক লোকমানকে হিকমত দিয়েছেন।
তার যে জ্ঞান, তার যে বিজ্ঞান ভিত্তিক আলোচনা, তার ভিতরে যে প্রজ্ঞা ছিল, এগুলো আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে, তার কথাগুলিকে আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন।
তার যে জ্ঞান, তার যে বিজ্ঞান ভিত্তিক আলোচনা, তার ভিতরে যে প্রজ্ঞা ছিল, এগুলো আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে, তার কথাগুলিকে আল্লাহ কোরআন কারীমের ভিতরে কোট করে দিয়েছেন।
এজন্য ইতিহাস পড়লে আমরা পাই পৃথিবীতে তিন কালো বিখ্যাত ছিলেন।
এজন্য ইতিহাস পড়লে আমরা পাই পৃথিবীতে তিন কালো বিখ্যাত ছিলেন।
তার এক নম্বর ছিল লোকমানে হাকিম, আর দুই নম্বর যে কালো মানুষ বিখ্যাত ছিলেন তার নাম ছিল হজরতে বেলাল।
এক নম্বর ছিল লোকমান হাকিম, আর দুই নম্বর যে কালো মানুষ বিখ্যাত ছিলেন তার নাম ছিল হযরত জোরে বলেন নাম কি?
জোরে বলেন নাম কি? বেলাল সাদা না কালো?
বেলাল সাদা না কালো?
এই বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন, আজান দিতেন, নবীজি ইমামতি করতেন।
এই বেলাল মসজিদে নববীর আজান দিতেন, নবীজি ইমামতি করতেন।
বেলালের আজানের কণ্ঠ ভালো ছিল না, ভাঙ্গা ভাঙ্গা গলায় আজান দিত, কিন্তু তার আজানের ভিতরে বুক ভরা দরদ ছিল।
বেলালের আজানের কণ্ঠ ভালো ছিল না, ভাঙ্গা ভাঙ্গা গলায় আজান দিত, কিন্তু তার আজানের ভিতরে খুব বড় দরদ ছিল।
আমার নবীজি মেরাজে গেলেন, আল্লাহ পাক সেটা বনি ইসরায়েলে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
আমার নবীজি মেরাজে গেলেন, আল্লাহ পাক ইসরায়েলে বলছেন,
জোরে বলি আল্লাহু আকবার। নবী আমার মেরাজে গেলেন, আল্লাহ পাক রসুলকে তার নিজের কাছে নিয়ে গেলেন।
নবী আমার মেরাজে গেলেন, আল্লাহ পাক রাসূলকে তার নিজের কাছে নিয়ে গেলেন।
আমার রসুলকে আল্লাহ পাক সব দেখালেন, জাহান্নাম পরিভ্রমণ করালেন, জান্নাতের মধ্যে রসুলকে প্রবেশ করালেন।
আমার রাসূলকে আল্লাহ পাক সব দেখালেন, জাহান্নাম পরিভ্রমণ করালেন, জান্নাতের মধ্যে রাসূলকে প্রবেশ করালেন।
আমার নবীজি জান্নাতের মধ্যে প্রবেশ করবার পরে আমার নবীজি দেখতে পেতেছেন, আমি নবীজির আগে আগে মদিনার বেলাল হাঁটতেছে।
আমার নবীজি জান্নাতের মধ্যে প্রবেশ করবার পরে আমার নবীজি দেখতে পেতেছে আমি আগে আগে মদিনার বেলাল
নবীজি এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। আমার নবীজি চিন্তার মধ্যে পড়ে গেলেন, এই বেলাল দুনিয়াতে কি এমন আমল করে যে আমল করার কারণে আল্লাহ পাক তার মর্যাদা বাড়িয়ে দিয়েছে।
এই বেলাল দুনিয়াতে কি এমন করে যে আমল করার কারণে আল্লাহ পাক তার মর্যাদা বাড়িয়ে দিয়েছে।
জান্নাতের মধ্যে বেলাল হাঁটা চলা করতেছে।
জান্নাতের মধ্যে বেলাল হাঁটা চলা করতেছে।
নবী আমার মেরাজ করে দুনিয়াতে আসলেন, মদিনায় বেলালের সঙ্গে দেখা হয়ে গেল।
নবী আমার মেরাজ করে দুনিয়াতে আসলেন, মদিনায় বেলালের সঙ্গে দেখা হয়ে গেল।
আমার নবীজি বেলালকে লক্ষ্য করে বলছে, বেলাল, ও বেলাল, আমি তোমার কাছে জানতে চাই, তুমি বলো এই দুনিয়াতে কি এমন আমল তুমি করো যে আমল করার কারণে আমি রসুল যখন জান্নাতের মধ্যে ঢুকতেছিলাম, ও বেলাল, আমি দেখতে পাইছিলাম তুমি আমার আগে আগে জান্নাতের মধ্যে হাঁটতেছো।
আমার নবীজি বেলালকে লক্ষ্য করে বলছে, বেলাল, ও বেলাল, আমি তোমার কাছে জানতে চাই, তুমি বলো এই দুনিয়াতে কি এমন আমল তুমি করো যে আমল করার কারণে আমি রাসূল যখন জান্নাতের মধ্যে ঢুকতেছিলাম, ও বেলাল, আমি দেখতে পাইছিলাম তুমি আমার আগে আগে জান্নাতের মধ্যে হাঁটতেছো।
ও বেলাল, বলো তুমি দুনিয়াতে কি এমন আমল করো যে আমল করার কারণে আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছে? হযরতে বেলাল কাল্লাটা নিচু করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জীবনে তেমন কোনো আমল নাই, আমি তেমন কোনো আমল করতে পারি না। নবী ডাকদা বলছে, বেলাল রে, সত্য করে বলো তুমি দুনিয়াতে কি এমন আমল করো? বেলাল ডাকদা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জীবনে তেমন কোনো আমল আমি করি না, তবে নবী আমি একটা আমল নিয়মিত করার চেষ্টা করি, সেটি হচ্ছে নবী গো, আমার যখনই ওযু চলে যায় আমি সঙ্গে সঙ্গে ওযু বানায়া 2 রাকাত নামাজ আদায় করি। সুবহানাল্লাহ। এই কালো ছিল বেলাল, কিন্তু সম্মান বাড়িয়ে দিয়েছেন কে?
এই কালো ছিল বেলাল, কিন্তু সম্মান বাড়িয়ে দিয়েছেন কে?
আর 3 নম্বর যে কালো ছিল ইতিহাসে পেয়েছি, যার নাম ছিল আসাদ আসওয়াদ সুলামি, তিনিও কালো ছিলেন।
আর 3 নম্বর যে কালো ছিল পেয়েছি, যার নাম ছিল আসাদ আসওয়াদ সুলামি, তিনিও কালো ছিলেন।
তো লোকমানের কথা বলছি, আল্লাহ পাক লোকমানকে কি দান করেছেন?
আল্লাহ পাক লোকমানকে কি দান করেছেন?
হিকমত দান করেছেন। আল্লাহ রাসূল হাদিসেই তো বলেছেন, আল্লাহ পাক জ্ঞান তাদেরকেই দান করেন, ওয়ামাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন।
হিকমত দান করেছেন। আল্লাহ রাসূল হাদিসেই তো বলেছেন, আল্লাহ পাক জ্ঞান তাদেরকেই দান করেন। ওয়া ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন।
আল্লাহ পাক যে ব্যক্তির কল্যাণ চান, আল্লাহ পাক তাকে দ্বীনের জ্ঞান দান করেন।
আল্লাহ পাক যে কল্যাণ চান, আল্লাহ পাক তাকে জ্ঞান দান করেন।
সম্মানিত ভাইয়ের আমার, এখানে আরও অনেক কথা আছে, সেই কথাগুলো আমি বললে আমার সময় হবে না, যেহেতু আব্দুল সালাম যুক্তিবাদী ভাই তিনি আছেন, আমি আর আলোচনা লম্বা করতে চাই না।
ভাইয়ের আমার, এখানে আরো অনেক কথা আছে, সেই কথাগুলো আমি বললে আমার সময় হবে না, যেহেতু আব্দুল সালাম তিনি আছেন, আমি আর আলোচনা লম্বা করতে চাই না।
তবে সর্বশেষ একটা মেসেজ দিতে চাই।
তবে সর্বশেষ দিতে চাই, সম্প্রতি আপনারা বলে গেল, সম্প্রতি আমার রসুলকে নিয়ে ব্যঙ্গ করা হয়েছে, আমার রসুলের বিরুদ্ধে করা হয়েছে, আজকের বলতে চাই, বাংলাদেশের
সম্প্রতি আপনারা যেই কথা আমার আইয়ুব আলী আনসারী ভাই বলে গেল, সম্প্রতি আমার রসুলকে নিয়ে যে ব্যঙ্গ করা হয়েছে, আমার রসুলের বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে, আজকের এই মাহফিল থেকে দায়িত্বহীন করতে বলতে চাই, বাংলাদেশের নাস্তিকদেরকে জানা দিতে চাই, ও বাংলার নাস্তিকরা, তুমি আমার বিরুদ্ধে কথা বলো ছেড়ে দেব, তুমি আমার বাবার বিরুদ্ধে কথা বলো ছেড়ে দেব, তুমি আমার পীরের বিরুদ্ধে কথা বলো ছেড়ে দেব, তুমি আমার দাদার বিরুদ্ধে কথা বলো ছেড়ে দেব, কিন্তু বিশ্বনবীর বিরুদ্ধে কটূক্তি করলে বাংলাদেশের 16 কোটি মুসলমান জিহ্বা ছিঁড়ে ফেলবে।
ও বাংলার
আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? ও বাংলাদেশের মুসলমান, আজকের এই মাহফিল থেকে দল মত নির্বিশেষে বলতে চাই, যদি রসুলের ভালোবাসায় রাজপথে মিছিল করতে রসুলের জন্য নিজের শরীরের তাজা রক্ত বিলিয়ে দেওয়ার দরকার হয়, কারা কারা রাজপথে নামতে রাজি আছেন তো হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেয়। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, বিশ্বনবীর অপমান, লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, আমি কথাগুলো এখানে সমাপ্ত করছি। যতটুকু বলেছি আল্লাহ আমলের তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে সর্বশেষ উপস্থিত হয়েছেন আমাদের সকলের বড় ভাই, আমরা যাকে বগুড়াতে বড় ভাই বলে সম্বোধন করি, যিনি আমাদেরকে সার্বক্ষণিক সুপরামর্শ দিয়ে, গাইডলাইন দিয়ে আমাদেরকে এই কোরআনের ময়দানে এনেছেন, আমাদের প্রিয় ভাই হযরত মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী ভাইয়ের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন ভাইকে বিশ্ববরেণ্য মুফাসসির হিসেবে কবুল করুক। এবং মিনহাজুল ইসলাম মাহমুদি ভাই আজকের প্রোগ্রাম আয়োজন করেছেন। যতগুলো বক্তা এখানে এসেছে, এগুলো প্রত্যেকটা বক্তা এক একটা মাহফিলের প্রধান বক্তা। আল্লাহ আকবার বলেন।
নিম্ন যে বক্তাগুলো আছে তারও ভিজিট 20,000, যেরকম কয় টাকা? মোটামুটি একটা হিসাব করে দেখা গেছে লাখ তিনেক টাকা লাগতো যদি এই বক্তাগুলো সিজন টাইমে দাওয়াত করতেন। আল্লাহ একবার বলেন। শুধু আপনাদের মিনহাজুল ইসলাম মাহমুদি ভাইয়ের ভালোবাসায় আজকে আমরা এসেছি, কোনো টাকা নয়, অবিখা মানে ওয়াজ করার খায়া যায়। হে কথা কন না কেন? এই জন্য আসুন আমার ভাইয়েরা, আল্লাহ পাক যেন এরকম প্রোগ্রাম বারবার করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।